আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের জন্য খুবই দারুণ একটি নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। আশা রাখছি এই নাস্তা রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। তো নাস্তাটা তৈরি করার জন্য আমি একটি সার্ভিং বোলে পরিমাণ মতো আটা নিয়েছি। তারপর এখন আমি আটার মধ্যে দেখুন দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। লবণ আর তেলটা আটার উপরে দেওয়ার পর খুব ভালো করে আমি দেখুন হাত দিয়ে আটাটা ভালো করে একটু মেখে নিচ্ছি। আমি নাস্তাটা তৈরি করে নিচ্ছি আটা দিয়ে, আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো আটাটা দেখুন আমার কিন্তু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিব। এখন আমি আরেকটু পানি দিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখা যায় একেবারে বেশি করে পানি ঢেলে দিলে ডোটা অনেক সময় দেখা যায় লেটকো হয়ে যেতে পারে, যার কারণে একটু সময় নিয়ে অল্প অল্প পানি দিয়ে ডোটা একদম তৈরি করে নিতে হবে। তো এই যে দেখুন ডোটা তৈরি করা হয়ে গেছে। এখন হাতের তালুতে তেল নিয়ে আমি ডোর উপরে ভালো করে মেখে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে এসে ডোটা আবারও ভালো করে একটু মেখে নিয়েছি। তারপর আমি ডোটা থেকে ছোট ছোট করে চারটা লিচি কেটে নিয়েছি। একটা লিচি নিয়ে এখন আমি গোল শেপ দিয়ে একটা রুটি তৈরি করে নিব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং অফুরন্ত ভালোবাসা রইল। তো দেখুন গোল করে আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। তারপর সেই রুটির উপরে আমি হাত দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি। তারপর আমি রুটির উপরে কিছু আটা ছিটিয়ে দিলাম। এখন আমি এই তো পরোটার জন্য সুন্দর করে একটা ভাঁজ দিয়ে নিলাম। সেম এরকম করে আমি কিন্তু বাকি যে তিনটা আছে সেটা কিন্তু রুটির মতো করে বেলে তারপর পরোটা শেপে ভাঁজ দিয়ে নিব। আমি আজকে যে নাস্তাটা তৈরি করছি এই নাস্তাটা আপনারা সকালে বা বিকেলে বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমি কিন্তু আরেকটা রুটি বেলে ফেলেছি। এখন এই রুটির উপরও কিন্তু আমি হাত দিয়ে তেল ব্রাশ করে দিলাম। এখন এই তো রুটির উপরে কিছু আটা ছিটিয়ে দিচ্ছি। তারপর রুটিটা আমি পরোটার জন্য একটু ভাঁজ করে নিব। সেম এই যে এটার মতো করে আমি বাকি যেই দুইটা ডো আছে সেটাও কিন্তু পরোটার শেপ দিয়ে নিব। তো এই যে দেখুন চারোটা কিন্তু আমার ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি একটা নিয়ে এটার উপরে একটু আবারও আটা ছিটিয়ে দিব। তারপর আমি এটাকে পরোটা বেলে নিব।
তো এই যে দেখুন একটা পরোটা আমার বেলা হয়ে গেছে। আর এই যে দেখুন আমি কিন্তু পরোটাটা বেশি মোটাও করে বেলিনি এবং বেশি পাতলা করেও বেলিনি। তারপর আমি ওই পরোটাটা একটা সাইডে রেখে এখন আমি আরেকটা পরোটা বেলে নিব। চারোটা পরোটা আমি বেলে তারপর আমি ভেজে নিব। এই যে আরেকটা আমার বেলা হয়ে গেছে। তো পরোটাগুলো ভাজার জন্য আমি আগে একটি তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি এই যে দেখুন তাওয়ার উপরে একটা পরোটা দিয়ে নিয়েছি। তো এই যে পরোটাটা এখন আমি একটু উল্টে দিচ্ছি। তো পরোটার চারো সাইডে কিন্তু আমার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এখন আমি দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর তারপর খুব ভালো করে আমি কিন্তু পরোটাটা সে আগের মতো উল্টে পাল্টিয়ে ভেজে নিব। আর পরোটাটা আমি একটু লাল করে ভেজে নিব। লাল করে পরোটা ভেজে নিলে দেখতেও ভালো লাগে। তো এই যে একটা পরোটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো এরকম করে দেখুন আমি কিন্তু চারোটা পরোটাই ভেজে নিয়েছি। তারপর একটা পরোটা আমি বেলুনের উপরে রেখে তারপর দেখুন পরোটার উপরে আমি দিয়ে নিলাম ভেজে নেওয়া বট। বটগুলো কিন্তু আমি একদম ভাজা ভাজা করে তৈরি করে নিয়েছি। তারপর আমি দিয়ে নিলাম দেখুন বটের উপরে কিছু শসা কুচি, দিয়ে নিলাম আমি কিছু পেঁয়াজ কুচি। তারপর পরোটাটা আমি একটু ফোল্ড করে নিলাম। তারপর এই যে দেখুন আমি পরোটার দুই সাইডে টুথপিক গেঁথে দিলাম। যখন খাবেন তখন টুথপিকটা একটু বের করে নেবেন। তারপর এই যে আমি আরেকটা পরোটা নিয়ে নিলাম বেলুনের উপরে, আর এই পরোটার উপরেও কিন্তু আমি সেম আগের পরোটার মতো বট দিয়ে নিলাম, আর দিয়ে নিলাম শসা কুচি, দিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি। দিয়ে এটাও কিন্তু আমি একটু সুন্দর করে ফোল্ড করে তারপর দুই সাইডে টুথপিক গেঁথে দিলাম। তো এই যে আলহামদুলিল্লাহ খুবই ঝটপট তৈরি করে নিলাম মজাদার নাস্তা রেসিপি। কেমন লাগলো আমার আজকের এই নাস্তা রেসিপিটা অবশ্যই একটু আপনারা জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।